আজ আমি আলোচনা করব মানসিক রোগ, মেন্টাল ডিসঅর্ডার। মানসিক রোগে ভুগছেন এমন রোগীরা কি খাবার খাবেন, কি খাবার খাবেন না, আজকের আলোচনা এই প্রসঙ্গে। আলোচনা প্রথমেই মানসিক রোগ কত আছে আমরা তো জানি। এই লাইফস্টাইল মডিফিকেশানের যুগে প্রচুর মানুষ মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগছেন। মানসিক রোগ বলতে আমরা ডিপ্রেশনের কথা জানি, major depression, obsessive compulsive disorder, যারা এক কথায় ওসিডি বলা হয়, বিভিন্ন ধরনের obsession, compulsion, schizophrenia, paranoid disorder, এরকম কত ডিজিজ আছে মানসিক রোগ। তো সার্বিকভাবে মানসিক রোগীদের যে পরিচর্যা, চিকিৎসা, ম্যানেজমেন্ট, তার পাশাপাশি খাবার দাবারও কিন্তু অনেকাংশে সাহায্য করে রোগ লক্ষণ প্রশমনে। তো প্রথমেই আমি কিছু বলবো এমন কথা যে খাবারগুলো খাওয়া বারণ সেগুলো বন্ধ করতে হবে, যে খাবারগুলো খেলে সার্বিকভাবে রোগ লক্ষণ উন্নত হয় সে খাবারগুলো খেতে পারলে মানসিক রোগীরা উপকৃত হবেন। তো মানসিক রোগীদের, যারা মানসিক রোগে ভুগছেন তাদের বেশি বেশি পরিমাণে এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড খেতে হবে, হোল গ্রেন কার্বোহাইড্রেট খেতে হবে, অ্যান্টিঅক্সিডেন্ট খেতে হবে, নিয়াসিন খেতে হবে। তো এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড আছে, ডিমের কুসুমে আছে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বিভিন্ন ধরনের নোনা মাছে আছে। হোল গ্রেন কার্বোহাইড্রেট তো আমরা জানি, যেখানে low quality, low sugar carbohydrate, সেগুলো খেতে হবে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার দাবার, অ্যাভোকাডো আছে, বাদাম বিভিন্ন ধরনের আছে, আমাদের আমলকি, কাঁচা হলুদ, এগুলো খেতে হবে। সঙ্গে খেতে হবে নিয়াসিনের সাপ্লিমেন্ট। যারা মানসিক রোগে ভুগছেন তারা খেতে পারেন স্বাস্থ্যকর চিকেন, পিনাট, স্যালমন, টার্কি, কেননা এতে কিন্তু এই যে একটু আগে নিয়াসিনের কথা বলছিলাম, এতে সমৃদ্ধ নিয়াসিন থাকে। নিয়াসিনের যেটা কাজ সেটা হচ্ছে খুব সহজে আমাদের মস্তিষ্কের খাদ্যকে এনার্জিতে রূপান্তরিত করতে পারে। এবং পাশাপাশি এই যে একটু আগে ফ্যাটি অ্যাসিড, এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিডের কথা বললাম, তাদের মেটাবলিজম বা বিপাক ক্রিয়াকেও সহায়তা করে খুব তাড়াতাড়ি মানসিক যে রোগ লক্ষণগুলো বাড়তে থাকে, অ্যাগ্রাভেশন হয়, সেগুলো আটকাতে পারে। মনে রাখতে হবে আমাদের শরীরে যেহেতু এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড উৎপাদন করতে পারে না, সেজন্য আমাদের কি করতে হবে না, খাবারের উৎস থেকে তা সংগ্রহ করতে হবে সব ধরনের মানসিক রোগীদের ক্ষেত্রে। সেজন্য মানসিক রোগীদের খাদ্য তালিকায় ওয়ালনাট রাখবেন, সবুজ পাতাযুক্ত শাকসবজি রাখবেন, যে ঋতুতে যে শাকসবজি পাওয়া যায়। কুমড়োর বীজ খুব ভালো কাজে লাগে। সামুদ্রিক নোনা মাছের কথা এক্ষুনি বলছিলাম, যেখানে পর্যাপ্ত পরিমাণে ফ্যাটি অ্যাসিড থাকে, এগুলো মানসিক রোগীদের খাদ্য তালিকায় রাখতে হবে। আরেকটা জিনিস, মানসিক রোগীদের, সব ধরনের মানসিক রোগীদের গ্লুটেন ফ্রি ডায়েট দিতে পারলে খুব ভালো। খাবার দাবার যদি অর্গানিক ফুড হয় সেগুলো তো আরও ভালো। মাছের তেল খাওয়াতে পারেন, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কিছু পরিমাণে খাওয়াতে পারলে মানসিক রোগীদের রোগ লক্ষণ অনেকাংশে প্রশমনে আসতে পারে।
এরপরে বলবো যে মানসিক রোগীরা, বিশেষ করে যারা স্কিজোফ্রেনিয়া এবং ওসিডি রোগে ভুগছেন, তাদের জন্যে সুগারি ফ্রুটস, সুগারি অন্যান্য ফুড একেবারে ক্ষতিকর। সুগারি কোনো ধরনের ড্রিঙ্কস তাদের জন্যে খাওয়া ঠিক নয়। সোডা খেতে পারবেন না, ক্যান্ডি খেতে পারবেন না এবং অন্যান্য ধরনের মিষ্টি, মূলত যে কোনো ধরনের মিষ্টি কিন্তু ওসিডি রোগীদের অবসেশন এবং কম্পালশনকে ট্রিগার করে, এগুলো খাওয়া বন্ধ করতে হবে। এবং আরও যেটা হয়, এই খাবারগুলো খেলে সুগারি ড্রিঙ্কস, সোডা, ক্যান্ডি এবং মিষ্টি জাতীয় খাবার, সুগারি ফুডস অন্যান্য যেগুলো, তাতে উৎকণ্ঠা বাড়ে, প্যানিক অ্যাটাকও বাড়তে পারে। আর এক কথায় সাধারণভাবে সুস্থ মানুষদেরও যেমন তেমনি মানসিক রোগে ভুগছেন যারা, সেই সব রোগীদের কফি এবং অ্যালকোহল খাওয়া একদম নিষেধ। দু এক কাপ চা মাঝে মধ্যে চলতে পারে। আর ভালো কথা, কোনো বারণ নেই মানসিক রোগীদের সব ধরনের ফল, বিভিন্ন কালার্ড ফ্রুটস, সব ধরনের ফল সব ধরনের মানসিক রোগীদের জন্য খুবই ভালো। খেতে পারলে তাদের স্বাস্থ্য সমস্যা কমবে, তাদের মানসিক রোগ লক্ষণ ওখানে অনেকাংশে প্রশমিত হবে। বিভিন্ন ধরনের মানসিক রোগ, সেটা অ্যাংজাইটি নিউরোসিস হোক, সেটা প্যানিক অ্যাটাক হোক, সেটা ফিয়ার সাইকোসিস হোক, ফাংশনাল সাইকোসিস হোক, সবটার ক্ষেত্রেই মূলত যেহেতু অ্যাংজাইটি নিউরোসিস এগুলো কঠিন ধরনের, ফলে এদের খাদ্য তালিকায় প্রসেসড মিট আর প্রসেসড ফিশ, সঙ্গে মিষ্টিযুক্ত যে ডেজার্ট, এগুলো একদম রাখা চলবে না। এগুলো খুব বেশি অ্যাংজাইটি অ্যাটাক বাড়ায় এবং ট্রিগার করে। অন্যান্য প্রসেসড ফুড যেগুলো বাজারে পাওয়া যায় সেগুলোও কিন্তু খাদ্য তালিকা থেকে বর্জন করতে হবে। সব মিলিয়ে কয়েকটি খাবারের কথা বললাম যেগুলো খেলে মানসিক রোগীদের রোগ লক্ষণ প্রশমিত হবে, আর যে খাবারগুলো খাবার নিষেধ করলাম সেগুলো যদি বন্ধ করা হয় তাহলে মানসিক রোগীদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং তারা সার্বিকভাবে সুস্বাস্থ্যের অধিকারী হয়ে উঠবেন এবং রোগ মুক্তির দিকে এগিয়ে যাবেন ওষুধের পাশাপাশি এই খাবার যদি তারা নিয়ন্ত্রণ করে খেতে পারেন। ধন্যবাদ।